পিলখানায় বিডিআর বিদ্রোহের মামলার আসামি ডি/এ/ডি আব্দুর রহিমের মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সহ ১৪ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। হত্যা মামলার এজাহার নেয়ার জন্য চকবাজার থানাকে নির্দেশ দিয়েছে আদালত। সন্তানের অভিযোগ, মিথ্যা সাক্ষী দিতে না চাওয়ায় তার বাবাকে কারাগারে হত্যা করা হয়।
২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি পিলখানায় ৫৭ জন সেনা অফিসার সহ ৭৪ জনকে হত্যা করা হয়। ওই ঘটনায় অনেক কর্মকর্তার বিরুদ্ধে মামলা করে আওয়ামী লীগ সরকার। এমনই এক মামলার আসামি ছিলেন ডি/এ/ডি আব্দুর রহিম। ২০১০ সালের ৩০ জুলাই কারাগারে মারা যান তিনি। পরদিন চকবাজার থানায় অপমৃত্যুর মামলা হয়। ডি/এ/ডি আব্দুর রহিমের মৃত্যুর ১৫ বছর পর আদালতে পরিবার। তাদের অভিযোগ, কারাগারে রহিমকে হত্যা করা হয়। হত্যার সাথে জড়িত অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ সহ ১৩ জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়।
অপমৃত্যু দায়ের হওয়ার কারণে Court আজকে বলছে যে ওই অপমৃত্যুটার রিপোর্টটা কল করার জন্য, ওই মামলায় কোনো তদন্ত হয়েছে কিনা এটা জানার জন্য। এটা জানার পরে হয়েছে কি এখান থেকে এই করবে, স্টেপ নেবে। ওই অপমৃত্যুটা কী কারণে হয়েছে ওইটার তো একটা মামলা। আর সিআরপিসি অনুযায়ী যেই মামলাটা ক্রিমিনাল মামলা, যে মামলাটা আগে হবে পরবর্তী মামলাটা একটু স্টে থাকবে।
সন্তানের অভিযোগ, বিডিআর বিদ্রোহের ঘটনার অনেক কিছুই জানতেন ডি/এ/ডি রহিম। প্রকৃত সত্য ধামাচাপা দিতে তার বাবাকে মিথ্যা সাক্ষী দিতে বলা হয়। রাজি না হওয়ায় তাকে কারাগারে হত্যা করা হয়।
টার্গেটই ছিল যেন বাংলাদেশে কোনো ধরনের মেধাবী, সৎ, সাহসী কোনো মানুষ না থাকতে পারে, তার পরিপ্রেক্ষিতেই এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা তো পদে পদে বঞ্চনার শিকার। গত 15 বছরকে 2009 সাল থেকে আমরা এখন পর্যন্ত কোথাও রাষ্ট্রের কাছে এই বিচার দিতে পারি নাই। এখন আমরা সময় হয়েছে কথা বলতে পারছি।
নানা চাপের কারণে এতদিন মামলা করতে পারেননি বলেও জানান আব্দুর রহিমের ছেলে। Khaled Raihan, Independent News, Dhaka.